বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
আব্দুল আহমেদ।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট্ট আমার মামুনি বধূ সেজে এখনই, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়। ছোট্ট আমার মামুনি বধূ বেশে এখনই, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট্ট আমার মামুনি বধূ বেশে এখনই, হাই আল্লাহ পরের ঘরে চলে যা, হাই আল্লাহ পরের ঘরে চলে যা। বলবো তারে কি করে, হাই আল্লাহ পরের ঘরে চলে যা, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, পার হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
টাস টুস ফটাস টাস টুস।
ঠাস ঠুস ফটাস।
আব্দুল
যে মোর নাম হামেদ,
আব্দুল গামেদ টাস টুস ফটাস টাস টুস ফটাস।
এ যে মোর নাম আব্দুল হামেদ। ঠাস ঠুস ফটাস।
আব্দুল গামেদ সামনে দি পাহাড়,
যে ও মোর আল্লাহ, এই দি ফাঁকা দিছে বলতো, ঠেলে মারো ঠেলে মারো।
সামনে পাহাড়। এ তোমরা কিডা?
এই কিটা দেখতে পারতাছ না? চোখে কম দেহ কাও।
ও বাবা গো, তোমার দেখে তো আমার এই বাড়ির কথা মনে হইছে।
কি বাড়ির কথা মনে হইছে?
আয় তোমার লগে একটু প্রাইভেট কথা কই।
আরে আমার লগে কি প্রাইভেট কথা? মাল আছে, মাল আছে, এই সরো, মাল দিয়ে পরে প্রাইভেট কথা কও।
আহারে, হ্যাঁ হ্যাঁ বোন গো, মাল শেষ,
কি মাল শেষ?
কার্টুনের বাসা দিলে হইতো না।
আমার মাল শেষ।
ও দাদু,
কি মাল শেষ?
আব্দুল কামেদ, ওই মেরেছিরা মাল চাই, তোমার কাছে আসেনি?
এ যে মোর নাম হামেদ, মোর কাছে সতী লাফিয়ে তো
এই বুইড়া কাটা সেম নাও, এই মাল সেই মাল না, টাকা টাকা মাল।
এই তোমাদের মধ্যে সর্দার কেডা?
আমি সর্দার নি
সর্দারনির রেট কত? সর্দারনির রেট কত?
পাঁচটা।
পাঁচ টাকা।
হ্যাঁ, এর রেট, এর রেট দিলে তুমি পারবা?
আর ওই যে এরা রেট কত? হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
হ্যাঁ, এর রেট দিলে নাই টাকা, নাই টাকা।
ও নাই টাকা। তো বোন গো, আমার একটা কথা, তোমরা সব কথা মান্য নিছি, আমার সোনালী ব্যাংকে তালা দেওয়া,
কি? হ্যাঁ, তালা খুলবা।
তালা খুলবা, চাবি তো জং পড়ে গেছে।
ও দাদু,
এই দাদু,
দাদু ফুতালি ব্যাঙ আছে না, ফুতালি ব্যাঙ।
হ্যাঁ আব্দুল গামেদ টাস টুস ফটাস টাস।
এ যে মোর নাম হামেদ।
এই শালার বুইরা খাডাস,
বাবা এই
ও দাদু,
মাল দিয়া পরে গেটের ভিতরে ঢুকো।
ধরো ধরো দিতেছি।
বহু টাকা খরচ হয়েছে গেট বানতে।
আল্লাহ, আব্দুল গামেদ টাকা পয়সা শেষ।
যে মোর নাম হামেদ, এই নান
মানি না, এটা কার্টুন।
এই বুইরা টেরা বাইর
দশ হাজার টাকা দিছে।
মানি না, মানি না,
করো, টেরা বাইর করো, নইলে লজ্জা করলাম।
বোন এটা তুমি ধরো।
এ দাদু
এ কারো
এই কার্টুনের বস্তা
হো
দেখা লই
নিতাম না।
দাদু,
বান্ডিল বান ওইসে, এই জায়গা দে, জায়গা দে,
টাস টুস ফটাস টাস টুস।
দাদু, জামাই কিন্তু মুই লয়ে যাবো বুঝছো, বিয়া হরাবো না বুঝছো, যাইতে আছি বুঝছো।
আরে ভিতরে জায়গা দে। আয়
আব্দুল গামেদ কারা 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 কারা,
যে
এ বুইরা কাটাস, নাও তোমার হলা নাও,
এই জামাই কিন্তু যাইতে চাইতেছে না, ওইটা নাও।
নাও তোমার লাডি লও, ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
আসো আসো। বাবা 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 বাবা। হ্যাঁ এই যে বিয়ার সবাই আয়োজন করছো তো?
এ আয়োজন করছি মানে অনেক কিছু দেহি, আজকে তুমি কি আনছো?
এই পিচ্ছিটা কইরে আব্দুল গামেদ
যে
দাদু হবে না।
নাতিটা কই? নাতিটা, এ নাতি
এ মুই আনছি বুঝছো।
এ না না
ওইদিকে বুঝাই দে। এই যে চুম্মা চুম্মা আসো, ওই যে বিয়ার সব জিনিসপত্র লইছি, বুঝে লও।
এ না তো কি আনছো তো?
ওটা হুজুর ওমে ওমে ওমে।
আচ্ছা দেখা লই।
সব কাজই শোনা আনছি, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট দেয়।
এই এই তুমি সুন্দর হইয়া বহ, খাঁটি সোনা না আসল সোনা আজগা বাইর হরান।
আমার সামনে খুলো, পরে চুরি হয়ে নিবা গা।
সিটারি ব্যবসা সব জায়গাত করো। এই চম্পা পাড়া তো সিটারি ব্যবসা করতার না,
আরে বাবা রে, সম্ভব লাইসেন্সদারি সুর আমি।
তাই নাকি?
আরে এই যে দেখো কি দেখছো, বাইশ ক্যারেট সোনা, এই যে বাইশ ক্যারেট সোনাটা দেখছো।
আচ্ছা আচ্ছা বুঝা লই।
এই যে আরো লিরিবিরি আনছি, লিরিবিরি। এই যে বাংলা সাবান, কেয়া সাবান।
ও সাবান, এই এই শুনো, আর একটা গোপন জিনিস আছে ডানছ।
এটা তো মাপ দেও নাই, আগে তো মাপ চাইছিলাম, সাইজ না বুঝছে তো আনতারি না, বুঝো না।
আহাই রে। আচ্ছা বউ।
আচ্ছা এই যে তুমি বউটা লই আও তাড়াতাড়ি, লেট করলে দেরি হইব, তাড়াতাড়ি যাইতে কইব। এ নাতি তুই ওইদিকে আয়।
এই দাদু, এই ফাঁক দেও, তুমি কই বইছো? তোমার বিয়া বড় বইতে দাও, যাও
আরে দাদু ভাই যাইতাম গা,
এ দাদু ওমে ওমে আও ওমে ওমে আও
যাইতে মন চায় না রে, কি আর করবাম, যাইতে মন চায় না। দেখছো?
বউ।
আচ্ছা আমি না আমার নাত বউর সাথেই বই, কি করন যাইব।
আইসে জামাই সাহেব হইয়া কইছে মুখে রুমাল দি, ঘুমটা খানি খোলার আগে করি গো সাবধান, কোনাই বিবি রূপ দেখিয়া হইও না আন্দা।
দাদু।
জামাই বেটা কিপটা বেটা সোনই আনছে আটায় আটা, আলতায় আনছে দরিয়ার পানি পায়ে লাগে না, এত সস্তা গুনাই বিবিরে পাওয়া যাবে না। জামাই বেটা কিপটা বেটা সোনই আনছে আটায় আটা, আলতায় আনছে দরিয়ার পানি পায়ে লাগে না, মনে করছো গরিব মানুষ কিনতে পারবো না।
রেডু সাইকেল আনছে জামাই দশ গ্রামের সদরঘাটের নকল সোনা, মনে করছে গরিব মানুষ চিনতে পারবো না।
উম্মে যাবো উম্মে। ও দাদু উম্মে যাও।
রেডু সাইকেল আনছে জামাই দশ গ্রামের নকল সোনা, মনে করছে গরিব মানুষ চিনতে পারবো না। জামাই বেটা কিপটা বেটা ফিতায় আনছে, যে আনছে দরিয়ার পানি পায়ে লাগে না, এত সস্তা গুনাই বিবিরে পাওয়া যাবে না। জামাই বেটা কিপটা বেটা শাড়ি আনছে বহর কাটা, সোনা আনছে সদরঘাটের নকল সোনা, মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না।
রে অমুর আল্লাহ।
ও
থাম থাম থাম।
থাম।
মা গো মা,
মোর নাম হামেদ।
মোর জীবন শেষ। আইবার তুমি এখন বিয়ার কাম সাইরা লাই নাকি তাড়াতাড়ি।
রে
এই বুড়া, আর কটকট করো না, তাড়াতাড়ি বিয়ার কাম সারো।
আই সেরি তোর কুজু উজু আছে।
তুমি অজু কইরা আইছো?
হ্যাঁ আইবার সময় আমি ওই যে দনকি বেড়ার এই ফুসকুনিতে উজু হয়ে গেছি।
আচ্ছা তাইলে পড়াই লাও।
কয়টা ফুল বেরিয়েছি জানো?
কয়টা?
অনেকটুকু।
আচ্ছা কও।
দেহ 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 বেসেরির কি কারবার। ও সেরি গো, তুই যেইভাবে বেটকি মাইরা বইছস, তোর বেটকি মারা দেখে আমার কারইয়া পড়ছে।
এই দাদু, এই বুইরা খাটাস কি খারয়ে যা।
হ্যাঁ, কি কারিয়া পড়ছে?
এই
এই বুয়া, তুই বুয়া বুঝাই লই, তোর এইভাবে বুয়া দেখে আমার শরীরের রুম্বা কারিয়া পড়ছে।
আরে এটা তো বুঝায় কইবা।
বারিন্দা বালাই বল মেজাজটা চেতাইলতাছে দেওছে।
আচ্ছা ঠিক আছে কও।
ওই দেখো,
এ
আচ্ছা আর সাথে থাম।
ও মা গো, ও মা গো, এটা কিভাবে চাইছে গো বোন?
দাদু, এটা আমার বিয়া করে দাও।
তুমি এইভাবে চাইও না গো বোন, তোমার চাওয়া দেখলে আমার একেবারে বাইরে পড়ে।
এই বুইরা খাটাস কি বাইরে পড়ে,
বোন গো, চোখের পানি।
এটা বুঝায় কইবা।
এই ডিজিটাল যুগে সেই যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, বুঝতে পারো মোবাইল লই এটা দেখ না আমার চোখে পানি এমনি বাইরে পড়ে। বিয়া পড়াই লেট করলে দেরি হইব।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা কও।
আব্দুল কামেদ, মহারানা পরিষ্কার হয়েছে, সব ঝামেলা শিখতেছ।
রে মোর নাম হামেদ। হ্যাঁ হেয়া হইছে বুঝছো? হ্যাঁ শেষ, হেয়া শেষ।
ওই তোমরা স্যারের নাম কি?
আমার আমুর সেরার নাম বুঝছো?
তুতা মিয়া, লাল মিয়া জমিদার, শালগ্রাম।
বাপের নাম? লাল মিয়া। বাড়ি কই? আচ্ছা শালগ্রাম। তাহলে বিয়া পড়াই।
পড়াও।
শালগ্রাম নিবাসী মরহুম লাল মিয়া জমিদারের একমাত্র পুত্র, চেয়ারম্যান দলালউদ্দিনের বাতুস পুত্র মোহাম্মদ তুতা মিয়ার সঙ্গে এই তোমরা সেরির নাম কি?
বাসি জমিদারের পুত্র, পুত্র সঙ্গে।
গুনাই বিবি।
এই
সেরির বাপের নাম
এটা আমি জানি না, তুমি অন্য লও না।
জানো না? তাইলে হুন, ওই যে হুসেনপুর নিবাসী মুহাম্মদ হুসেন কাজীর মাইয়া রফিক কালেকের ছোট বোন গুনাই বিবির সঙ্গে
এ উস হয় হয় যে
সঙ্গে
দেনমোহর কত কইসলা?
এ দুই লক্ষ টাকা টাকা বুঝছো?
ও দুই লক্ষ টাকা
ও
টাকা
দেনমোহর ধার্য করিয়া
হয়
করিয়া
কিছু টাকা গহনা বাবদ ওয়াসিল দিয়া কিছু আমার যাতায়াত খরচা পকেটে রাখিয়া ফতরস ফতরস তরে দেন, আর বাকিটা কই শরীর বৃত্তে থইয়া, শরীর মানি ব্যাগের ভিতরে থইয়া, নাহলে মেরে দিব।
দিয়া। এই কি কইলা? আচ্ছা কও। এই বুইড়া খাটাস কি কও? আচ্ছা তো এটা বুঝে কও।
শরীর মানি ব্যাগের ভিতরে থইয়া বিয়ারে দিন নিয়ে আইছি।
আচ্ছা
আপনি বলেন কবুল, কন্যা পক্ষে কবুল কইব।
এই এই উন্না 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 ক ক।
এই কইছে কইছে কইছে।
ও ও এ দাদু পাইছো কবুল? আইছ
একটা পাইছে, পুরাটা পাই নাই।
অর্ধেকটা পাইছো? আচ্ছা ব্যাগটা দিমু আবার।
একই সত্ত্বে ওই ছেলে পক্ষকে কবুল বলতে হইব। দাদু ভাই কইল তাড়াতাড়ি
দাদু
কবুল দাদু কইছে।
কবুল কইছে।
দাদু, আরে বেটা শুনছে না, আরে
হ্যাঁ আব্দুল হামিদ কইছে।
এ মোর নাম হামেদ।
শুনছে না।
ও এইটাই হইনা দাতার শুনে উনি নাই।
হ্যাঁ হেয়া কইছে বুঝছো? হয়
এই শালার বুইরা, আমি শুন নাই।
হ্যাঁ আচ্ছা হইনা, লেট করলে দেরি হইব, তাড়াতাড়ি করো।
দাদু দাদু, এই দাদু দাদু কবুল কইছে গো, কইছে, একের ফুয়াটা দিছি।
হ্যাঁ
এ দাদু পাইছ পাইছ
পাইছে, এবার পুরাটাই পুরাটাই পাইছে।
কি হইছ? কেন হয়ে গেছো?
মা গো মা, হ্যাঁ শালার জীবন বুইরা বসে তুই আমার বৃত্তে অন রইছ।
হ্যাঁ
এই জোয়ান সেরির যাতা খাইতে এই কিশোরগঞ্জের মিলন মাস্টারে দেও।
ও দাদু
এই বালা
তাহলে বিয়া পড়ো, মোনাজাত ধরো।
হ্যাঁ ধরো।
এ দাদু তাড়াতাড়ি শেষ করো।
আল্লাহ আমিন, আল্লাহ মুমিন, আল্লাহ গো আমি গেছো বাইন্দা বিসা বিয়া পড়াইলাম হাসার মিসা।
বিছা। হ্যাঁ।
আমিন
আল্লাহ গো এই যে দনকি ফাড়ার বাজারের মধ্যে আল্লাহ গো এই যে তুতা মিয়ার সঙ্গে গুনাই বিবির আজকের লাগিয়া আটা লাগাইয়া দিলাম, তাদেরকে এমন ভাবে আটা লাগাইয়া দিয়ে গো আল্লাহ যেন বছরে বছরে দেড় জোড়া কইরা সন্তান জন্ম দেই করলাম আল্লাহ গো।
আমিন আমিন
তারপরে আমারে ডাইনে বামে সামনে পিছে যে কোনো একজনের লগে একটুখানি আটা লাগাইয়া দিও, এমন ভাবে আটা লাগাইয়া দিও এই কটিয়াদির উপজেলাবাসী সকলে টানিয়া টানিয়া যেন ছুটই।
আমিন।
আমিন সুম্মা আমিন। এই যে রাফিক,
খালেক।
আরে কালেক, রফিক কালেক, হ্যাঁ রফিক মারা গেছে, তাইলে কালেক কই?
হয়
কালেক তাড়াতাড়ি আসো।
এই তো আমি এসেছি দাদু।
এটা তুই তাহলে ওই
দাদু দাদু
এই যে ভাই কালেক, বিয়ের কাজ তো শেষ করলাম বুঝছো, এখন তোমার বোনকে ওই তুতা মিয়ার হাতে তুলে দাও।
তো দাদু বিবাহ শেষ তো দাদু, জানি না খাওয়া দাওয়া শেষ।
আর একটু তুলে দাও। আব্দুল গামেদ, আব্দুল গামেদ,
আমি গুনু
যে মোর নাম হামেদ।
গাড়িটা কোনে? গাড়িটা
গাড়ি ও উম্মে উম্মে
যেন তোমাকে ইহুকাল
আমার একটু ধরো, গাড়িটা নিয়ে যাও।
হুজুর গাড়ি বাইরে।
এই যে
আমরা বিয়ার বরযাত্রী আল্লাহ যাই গা।
দাদু ভাই, এই আমি সঁপে দিলাম আজকে থেকে কুকাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন তুমি যাও।
ভাই তো থামিয়া, ভাই তো থামিয়া।
আব্দুল গামেদ, আমার আমার একটু ধরো, গাড়িটা কনে রাখছো?
যে এ মু ধরতে আছি বলতো গাড়ি ওই উম্মে উম্মে।
আচ্ছা আচ্ছা। এই যে তুতা মিয়া, গাড়ি কিন্তু লেট করলে দেরি হইব, তাড়াতাড়ি আইসা পড়ো।